Hello friends, welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকালবেলায় আমি ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। এত গরম লাগছে, মানে বিচ্ছিরি চ্যাটচ্যাটানি গরম যে এই ফ্যানের হাওয়া যেন গায়ে লাগছে না। আর আমার ফ্যানে তো তোমাদের বলেইছি খুব নোংরা হয়, কারণ দুদিক দিয়ে রান্নাঘরে তেল ঝাঁঝ আসে, তার জন্য প্রচণ্ড ময়লা হয়, খুব ধুলো হয় আমাদের ঘরে। তো যাই হোক, ওই জন্য আমি ঘরটাকেও একটু হালকা হাতে ঝেড়ে নিচ্ছি, জানলা ঠালনাগুলো একটু ডাস্টিং করে নিচ্ছি, এগুলো আমি রোজই করে থাকি যদিও। আর ফ্যানটাও একটু ঝেড়ে নিলাম। আর দেখো এদিকে আমার ফটো ফ্রেম যা আছে ওগুলোও ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। দেওয়ালটা একটুখানি একটা হালকা হাতে কাপড় দিয়ে একটু ঝেড়ে নিলাম। টুকিটাকি এই কাজগুলো করেই থাকি। সমস্ত ঝেড়ে নেওয়ার পর দেখো একটা ওয়াইপস নিয়ে চলে এসেছে, যে ও ভিজে ওয়াইপসগুলো হয়, ওই ওয়াইপস দিয়ে আমি দেখো মুখ না মুছে আমি ফ্যান পরিষ্কার করছি। তো যাই হোক, আমি এটা দিয়ে ফ্যানটা পরিষ্কার করি, তাহলে ফ্যানটা একদম চকচক করে, বেশ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি এটা দিয়ে কিন্তু অনেক ফার্নিচারও পরিষ্কার করি, দেখবে আমি করব। তো যাই হোক, আমি দেখো ফটো ফ্রেমগুলো সব পরিষ্কার করে নিচ্ছি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এগুলো আমার বিয়ের ছবি, কিছুটা বাঁধানো আছে আর সব তো বাঁধাইনি। আর এই আমার ছেলের ছোটোবেলাকার ছবি, এইগুলোই। তার ঘড়ি ঠড়ি সব কিছুই আমি পরিষ্কার করে নিচ্ছি। তো চলো চলো দেখতে থাকো কাজকর্মগুলো। এখানে দেখো সমস্ত কিছু ঝেড়ে নেবার পর চলে এসেছি বিছানার চাদর চেঞ্জ করতে। যেহেতু ঝাড়াঝুড়ি করেছি একটু হালকা হাতে, তো একটু নোংরা নোংরা হয়ে গেছে, চাদরটাও চেঞ্জ করে দিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ ও কিন্তু ফ্রেশ হতে গেছে আর আমার সাথে বক বক করছে ফ্রেশ ট্রেশ হয়ে এসে। তো যাই হোক, ওকে বলছি তাড়াতাড়ি এটা কর ওটা কর, ম্যাম চলে আসবে। আমি তো ওর ম্যামের জন্যই আরও হুড়োহুড়ি করি, ওর ম্যাম 9টার পরেই চলে আসে, কোনোদিন 9:30, কোনোদিন 10টা, কোনোদিন 9টার পরে। তো সেই কারণে আমি আরও তাড়াহুড়ো করছি। আর আমার বর তো খেয়ে দিয়ে অফিস চলে গেছে খাবার দাবার নিয়ে। আর আমার তো জানোই তোমরা মর্নিংয়েই রান্না হয়, যেহেতু অফিস টাইমের রান্না, আমার একদম রান্নাটা ফার্স্ট আওয়ারে হয়ে যায়, তারপর আমি সমস্ত কাজ করি। কারণ ওরা তো ঘুমিয়ে থাকে এই ঘরে, এবার আমি ঘরের কাজ করলে তাহলে হবে না, সেই জন্য আমি কি করি আগে রান্নার দিকে চলে যাই, তারপর ঘরের সমস্ত কাজকর্ম করি। তো যাই হোক, এদিকে কাজকর্মগুলো করে নেই। আর তোমাদেরকে বলবো যারা নতুন বন্ধু হয়ে আছো আমার, তাদেরকে বলবো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি জানতে পারবো কে দেখছো বা কোথা থেকে দেখছো। প্লিজ কমেন্ট করো।
তো যাই হোক, এদিকে দেখো কাজকর্মগুলো করে নিচ্ছি। সমস্ত রোজই ঝাড়াঝুড়ি তো করতেই হয়, নইলে এত ধুলো হয় যে কি বলবো। আর দেখো আমরা সেই দীঘা গেছিলাম, দীঘাতে একটা ফটো ওখানে তুলেছিলাম, সেই ফটোটাই ওখানে বাঁধিয়ে রেখেছি। তো মানে ওটা ল্যামিনেশন করতে দিয়েছি, সমুদ্রের ঢেউ আর আকাশ এক করে দিয়েছে। তো যাই হোক, এদিকে মোছামুছি ফ্রিজ ট্রিজ সব। এরপরে দেখো আমি পুজো দিতে চলে এসেছি, সমস্ত কাজ সেরে স্নান টান করে। আর আজকে তো লোকনাথ বাবার উৎসব, সেই কারণে এটা কিন্তু আমার রবিবারের ব্লগ, ঠিক আছে? আমি একদিন ব্লগ দিতে পারি। আমার ছেলে জানো তো ভিডিওটা বানাচ্ছে, ওই জন্য একটু কাঁপছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। বুঝতেই পারো যে মানে অত ভালো তো করতে পারে না, তো যাই হোক তাও যে করে দিচ্ছে এই না কত, তাই কি না। এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তাই ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আর আমার শাঁখটা না মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে, তো যাই হোক। আর এইখানে আমার পুজো দেওয়া হয়ে গেল। আর তারপরে চলে এসেছি, দেখো আমার ছেলে বলছে আমায় কিছু খেতে দাও, একটা চটপটা কিছু বানিয়ে দাও, অনেকক্ষণ থেকে বায়না করছে, তাই জন্য কি বানিয়ে দেবো কি বানিয়ে দেবো, তো মাথা খাটিয়ে একটু আধটু বানিয়ে দিতে হয়। একটু ওই আলু টমেটো একটু চানাচুর লেবুর রস চাট মশলা এসব দিয়ে ওকে একটু বানিয়ে দিয়েছি, ওটাই খাচ্ছে, ওটা খাচ্ছে আর ওর এক্সপ্রেশান দিচ্ছে। ও দেখছো খাচ্ছে আর এক্সপ্রেশান দেখো। তারপর দেখো একেবারে তোমাদের সাথে সন্ধ্যের পর দেখা হচ্ছে আমার। তারপর আর কোনো ব্লগ শেয়ার করিনি তোমাদের সাথে। সন্ধ্যের পর আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমাদের মানে আমার চা খাওয়া হয়ে গেছে, আমার ছেলে হরলিক্স বিস্কুট এইসব খেয়ে নিয়েছে। তারপর আমি চলে এসেছি রুটি করতে। তা আমার বর কিন্তু এখনও অফিস থেকে ফেরেনি, এখন বাজে প্রায় 8টা। তো এখন আমি ভাবলাম ও যে কালে আসেনি, আমি তাহলে রুটিটা করে নিই, তারপর ওকে খেতে টেতে দিতে গেলে আবার দেরি হয়ে যায়। তো সন্ধেবেলা রুটি করাটা একটা বড় কাজ। তো যাই হোক রুটিগুলো করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার রুটি কীরকম ফোলে। তো অনেক দিন পর তোমাদের সাথে আজকে আমার সন্ধেবেলা রুটি করাটা শেয়ার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। আর এরপর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব যে এদের জ্বালায় আমরা টেকা দায় হয়ে গেছে বাড়িতে। তো যাই হোক আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।